ভাজন প্রিয় ব্যক্তিত্ব জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই। এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই। পরিচিত জনাব সাইফুল ইসলাম ফিরোজ। সবাই একটু হাততালি, সবাই জোরে জোরে। Thank you.
আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনার কথা, যিনি দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য হচ্ছে যে ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্রটা সবার। এই দেশে সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু বলে কোনো কথা নেই। আমরা সকলেই এই দেশের গর্বিত নাগরিক, আমরা সকলেই বাংলাদেশি।
নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব এই দুর্গা উৎসবকে সকলে মিলেই এই উৎসবটা যাতে সুন্দরভাবে শুরু এবং শেষ হয় সেই পর্যন্ত দলের পক্ষ থেকে আপনাদের পাশে থাকার নির্দেশনা আছে। সেই নির্দেশনা অনুযায়ী আমরা এখানে আপনাদের কাছে এসেছি। আমাদের নেত্রী এবং আমাদের নেতা তারেক রহমান বলে দিয়েছেন, বিগত 15 বছর আমরা শান্তিপূর্ণভাবে সকল মতাদর্শের মানুষ, কি হিন্দু ধর্মের পূজা কি মুসলমান ধর্মের অনুষ্ঠান, কোনো কিছুই সুন্দর সুষ্ঠুভাবে সাবলীলভাবে আমরা করতে পারি না, সেই পরিবেশ ছিল না। কারণ একটি অগণতান্ত্রিক সরকার যদি ক্ষমতায় থাকে সেখানে কোনো কিছু সুষ্ঠুভাবে হওয়া সম্ভব না। আগামী দিনে যাতে আমরা সুন্দরভাবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো করতে পারি, সহযোগিতা কামনা করে আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের সাইফুল ইসলাম ফিরোজ ভাই। মানবতা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই। Thank you, thank you.